নমস্কার, আমি মৌশ্রী চলে এসেছি শ্রীলিপি টেলারিং অ্যান্ড ক্রিয়েশনের পক্ষ থেকে। আজকে নিয়ে এসেছি একটা নতুন টাইপের, আমার আমি মানে একটা এক্সপেরিমেন্ট করেছিলাম নতুন টাইপের একটা ব্লাউজের ডিজাইন। কিছুই না, তবু আমার কাছে মনে হলো একটু অন্য ধরনের, তোমরা দেখতে দেখলে দেখতে পারো, আশা করি পছন্দও হবে। আমি একটা হাকোবার ব্লাউজ বানিয়েছিলাম, প্যাডেড প্যাডেড বানিয়েছিলাম। আমি এটা করেছিলাম শর্ট হাতা, আর অ্যাকচুয়ালি আমি করতে চেয়েছিলাম এটা পিছনে ব্যাক ওপেন, মানে উপর দিকে জাস্ট হুক থাকবে আর নিচটা পুরো ওপেন থাকবে, দড়ি দেওয়া। তো দেখো এই হচ্ছে ব্লাউজটা। আমি চেয়েছিলাম, আচ্ছা আমি পরে দেখাচ্ছি। এটা হচ্ছে ব্লাউজটা হাকোবার। আমি একটু শর্ট হাতা করেছিলাম, একটা গ্লাস হাতা করবো ভেবেছিলাম, কিন্তু করা হয়নি, শর্ট হাতাই করেছি। আচ্ছা, এটা হচ্ছে প্যাডেড দেওয়া, দেখতেই পাচ্ছ। সামনেটা করেছিলাম হার্ট শেপ, এই যে সামনেটা করেছিলাম প্রপার হার্ট না, একটু ভি কার্ভ ভি করে করেছিলাম। এইবার আসছি ব্যাক সাইডটায়। ব্যাক সাইডে আমি শেপটা এখানটায় আমি হুক রাখতে চেয়েছিলাম, আর নিচের এইখানটায় এই দড়িগুলো আমি নিচ থেকে পুরোটা দড়ি এরকম দড়ি দড়ি দিয়ে বাঁধা থাকবে ঠিক করেছিলাম। তারপরে হুকের জায়গাটা তো এই, আর এই শেপটা করেছিলাম টেম্পেলের মতন, মানে টেম্পেলের এই উপরটা হবে, এক মিনিট, হুম অ্যাকচুয়ালি আমি করেছিলাম উপরটা এরকম টেম্পেল কাটিং প্যাটার্নটা হবে উপরে এরকম হুকের কাজটা টেম্পেল প্যাটার্নে, আর তলাটা পুরোটা এরকম দড়ি দিয়ে বাঁধা থাকবে, পুরোটা ব্যাক সাইডটা ওপেন। তো তারপরে যাই হোক, আমার মনে হলো একটুখানি একটা অন্যরকম লাগছিল, তো আমি প্রথমে দড়ি দিয়েছিলাম, এ দেখো দেখতে পাচ্ছ। তো এই কোনটায় আমি দড়িটা করেছি, টেম্পলের যেরকম কোণের খাঁজটা আসে সেই কোণটা একটা দড়ি দিয়েছিলাম। জিনিসটা ওপেন করার পর আমার একটুখানি অড লাগছিলো, নিজের জন্যই বানিয়েছিলাম ব্লাউজটা, অ্যাকচুয়ালি অড লাগছিলো নিজের কাছে একটুখানি, ভাবলাম কে কী বলবে আবার, শ্বশুরবাড়ি পাড়া তো, তাই জন্যে এইখানটাকে আমি একটা কাপড় দিয়ে জাস্ট টেম্পলের প্যাটার্নটা রেখেছি, কাপড় দিয়ে এই যে তলায় যেখানে দড়ি জুড়তাম সেই জায়গাটা আমি একটা কাপড় দিয়েছি। এটার কিন্তু কোনো হুক ব্যাকের সাইডে নেই, তোমরা দেখতে পাচ্ছ এটার হুক ব্যাক সাইডে নেই, এটা জাস্ট এই ওপেন, এটার এই ওপেন হচ্ছে, এই যে যাচ্ছে জিনিসটা, এটা এখানে এসে এই সাইডে হুক হচ্ছে। এই যে যেটা আমাদের সাইড, এই সাইডের যে সেলাইটা পড়ে, যেখানে অনেকে চেন রাখো, আমি ব্যাক সাইডটা শুধুমাত্র এইখানটায় জুড়ে আমি এইখানে হুক করেছি, সাইডে হুক। এটা হচ্ছে সাইডে হুক করা, বুঝতেই পারছো। এই দেখো এখানে কিন্তু কোনো ওপেন কিচ্ছু নেই, এখানটাও কিচ্ছু নেই, পুরোটা তোমরা কেউ সাইডে না, এটা সাইডে চেন আছে, এই দেখো এর দু সাইডে কোনো চেনের ব্যাপার নেই, কিচ্ছু নেই, কেউ ধরতে পারবে না চট করে যে তুমি এটা কোথা দিয়ে পরলে। এটা হচ্ছে এই সাইডটাতে, একদম সাইডে জাস্ট ভিতর দিকে ইন্টারলকের মতো করে করা আছে হুকগুলো, কোনো ব্যাক সাইডে তুমি কেউ কিছু বুঝতেই পারবে না। এই যে এই হচ্ছে প্যাটার্নটা, আর তার সাথে হচ্ছে এই যে দড়িটা। দেখো আমি লাটকানগুলো হাকোবার দিয়ে করেছিলাম, থোকা থোকা বিভিন্ন প্যাটার্নের। এটা হচ্ছে কলকে ফুলের মতো করেছি, এটা একটু এই যে এরম টাইপের শেপ করেছি, আবার এইগুলো এরকম দিয়েছি, বিভিন্ন রকমের করে থোকা থোকা লাটকান করেছি। জিনিসটা হবে দাঁড়াচ্ছে, আশা করি ভালো লাগবে। তোমরা চাইলে তোমরা অর্ডার করতে পারো। এই হয়ে যাচ্ছে পিছনে, অ্যাকচুয়ালি ওটা আমি ধরে রাখতে পারছি না, মডেল ইয়ে হলে ম্যানিকুইন হলে ভালো হতো, বোঝানো যেত। এই হচ্ছে জিনিসটা। এই হচ্ছে জিনিসটা, মানে টেম্পল প্যাটার্ন, মাঝখানটায় দড়ি, তলাটায় এটা, এটা হচ্ছে সাইডে, এই সাইড করে আটকানো হুকটা, হাকোবার ব্লাউজ। তোমাদের যদি ভালো লাগে তোমরা অর্ডার করতে পারো। টাটা।